প্রাথমিক স্তরের সেমিস্টার বাক্ত পলিসি ডিসিশন এডুকেশানে যখন ইউ আর এডুকেশন মিনিস্টার বাট প্লিজ রিমেম্বার ইফ দেয়ার ইজ এ নিউ পলিসি ডিসিশন প্লিজ কনসাল্ট আস দিদি আমি ওটা কাগজ আমিও দেখি পরশু দিন কথা বলে পরশুদিন রাতে চিফ সেক্রেটারির কাছে প্লেস করেছি আপনি কনসেন্ট দিলে তবে নোটিফিকেশন হবে কাগজ আগে বেরোলো কি করে প্রেস কনফারেন্স করে আমি কোনো কথা শুনতে চাই না পাবলিক তো জেনে গেল আগে যা মেসেজ যাওয়ার চলে গেছে ওটা হবে না ঠিক আছে দিদি চারজন অ্যাডভাইজার সিদ্ধান্ত নিয়ে বলে দিল আর হয়ে গেল বাচ্চাগুলোর আমি চাই ভার কমাতে কাদের ব্যাগ কমাতে ওদের যদি আমরা ভার বাড়িয়ে দিই এমনিতেই পড়াশোনার ভার এখন খুব বেশি ওইটুকু বাচ্চারা কথা বলতেই পারে না টুইঙ্কেল লিটিল স্টার বলতে পারে না তাদের পড়ানো হয় শেখানো হয় তো সেমিস্টার বলবে একটা ওয়ানের বাচ্চা কি সেমিস্টার দেবে না টু এর বাচ্চা কি সেমিস্টার দেবে কলেজে যেটা চলে স্কুলে সেটা চলে না দিদি বলেছি